ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে গিয়ে আমার আম্মু রান্নাবান্নায় কাজে লেগে গেছে। বাড়ির বউদের তো আর কোনো ছুটি নেই, প্রতিদিনই রান্নাবান্না করতে হয়। তবে ঈদের দিন আমার মনে হয় তাদের সবার অনেক বেশি ভালো লাগে কাজ করতে, তারা আনন্দের সাথে কাজ করে। কেন করে জানেন? কারণ তারা তারা পরিবারের সবাইকে একসাথে নিয়ে খাবার খেতে পারে, আনন্দ করতে পারে, ঘোরাঘুরি করতে পারে। এর জন্য তাদের কাছে কাজটা কোনো কাজই মনে হয় না। ঈদের দিন কিন্তু আমাদের প্রত্যেক দিনের চাইতে অনেক বেশি রান্নাবান্না থাকে, অনেক বেশি কাজ থাকে। তবুও এই কাজ শেষ নতুন জামা কাপড় পরে পরিবারের সাথে ঈদ উদযাপন করে, ভালো মন্দ খাবার খাওয়া দাওয়া করে, বিকেলবেলা ঘুরতে যায়। পরিবারের ছোট ছোট বাচ্চাদেরকে ঈদ সালামি দেওয়া হয়। বড়রা বাবা মা দুজন মিলেই তো সন্তানদেরকে দেয়, পাড়া প্রতিবেশীদের বাচ্চাদেরকে ঈদ সালামি দেয়। এটা সবচেয়ে বেশি আনন্দের। টাকা যদি কমও দেয় এটাও কোনো ব্যাপার না, কিন্তু আনন্দটাই হচ্ছে আসল। আর আমরা ছোটোবেলায় 10 টাকা পেলে কত খুশি হয়ে যেতাম। আমরা যখন ছোট ছিলাম তখন খুব সকালবেলা ঘুম থেকে উঠে গোসল করতাম, যে তাড়াতাড়ি নতুন জামা পরতে হবে। কাউকে হচ্ছে ঈদের নতুন জামা দেখাতাম না, মানে দেখালে যদি পুরান হয়ে যায় ভাবতাম যে আমি যদি আমার নতুন জামাটা দেখায় ফেলি তাহলে তো এটা পুরাতন হয়ে যাবে, দেখাবো না। তো সব লুকিয়ে রাখতাম জামা, যে না কাউকে দেখতে দিব না। যখন ঈদের দিন আসতো তখন আমরা সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে আম্মুকে পাগল বানায় ফেলতাম যে আম্মু গোসল করাই দাও, গোসল করাই দাও। পরে আম্মু যখন গোসল করাই দিত তখন হচ্ছে গিয়ে আমরা খুব খুশি, চুলে শ্যাম্পু করতাম, শ্যাম্পু করে গোসল করে নতুন জামা পরতাম। আর কী যে খুশি লাগতো বলার বাহিরে। তারপরে হচ্ছে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোট হলেও এই যে সাজুগুজু করতাম, অনেক সাজুগুজু করে সবার বাড়িতে বাড়িতে যেতাম, ঈদ মুবারক বলতাম, তারপরে সালাম করতাম, সালামি নিয়ে আসতাম, হোক সেটা 2 টাকা হোক, 5 টাকা হোক, 10 টাকা, যত টাকাই হোক না কেন এটা হচ্ছে খুশি। মানে আমার কাকারাও হচ্ছে আমাদেরকে অনেক বেশি আদর করতো, অনেক সালামি দিত। ওই দিনটা এখনও মনে পড়ে। মানে মানে এখন তো অনেক টাকা মানে আছে বা বড়রা দেয়, ওই আনন্দটা আর ফিরে পাই না। সেই ছোট্টবেলার 10 টাকায় যে আনন্দটা পেতাম, বাড়ির সবাই মিলে ঘোরাঘুরি করতাম। এখন অবশ্য গ্রামে যাওয়া হয় না, ঢাকায় ঈদ করা হয়, সে কারণে মানে গ্রামের সে আনন্দটা আর উপভোগ করতে পারি না। গ্রামের ঈদগুলো তো অনেক বেশি স্পেশাল হয়। সব কাকাদেরকে অনেক মিস করি, পরিবারের সবাইকে মিস করি, মানে পাড়া প্রতিবেশীদের সবাইকে আর কি। আর এখানে তো আব্বু আম্মু ভাই বোন সবাই আছি, তবে কিছুটা খারাপ লাগা কাজ করে যে গ্রামে গিয়ে ঈদ করতে পারি না। তো আমার আম্মু সকালবেলা উঠেই হচ্ছে গিয়ে দুধ গরম করে নিল সেমাই রান্না করার জন্য। এই যে আমার আম্মু সেমাই রান্না করে নিচ্ছে, লাচ্ছা সেমাই রান্না করছে। আর আজকে সেমাইটা অনেক টেস্টি হয়েছে। এই যে আমার আম্মু সেমাই দিয়ে দিল।
এখন এটাকে হচ্ছে উপরে কিশমিশ, বাদাম, নারিকেল এগুলো দিয়ে হচ্ছে ডেকোরেশন করে দিবে। আর আমার খুব ভালো লাগে যে উপরে ভিতরে মনে করো দুধের সাথেও হচ্ছে গিয়ে নারিকেল দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে ডেকোরেশনের জন্য হচ্ছে উপর দিক দিয়ে নারিকেলের কুচি হচ্ছে ছড়িয়ে দিচ্ছে। আর যখন খাবো তখন খুব ভালো লাগবে। ভিতরে হচ্ছে সেমাইয়ের ভিতরে হচ্ছে নারিকেল, উপরেও খেতে খুব ভালো লাগবে। তো আমার আম্মু হচ্ছে উপরে এই যে কিশমিশ দিয়ে দিচ্ছে। আমার এই যে এই সেমাইয়ের এই জিনিসটাই ভালো লাগে, ডেকোরেশনটা। মানে একটা জিনিস দেখতে যত সুন্দর, খাবারটা খেতেও তত সুন্দর। ডেকোরেশন যদি সুন্দর হয়, মানে দেখতে যদি খাবারটা লোভনীয় মনে হয়, তাহলে কিন্তু খাবারটা অনেক বেশি টেস্টি হয়। এই যে আমার আম্মু সেমাই রান্না করে নিয়েছে, সেমাইটা অনেক টেস্টি হয়েছে। আর এই মজাদার নুডলসটা হচ্ছে আমি নিজের হাতে রান্না করেছি। চিংড়ি মাছ, ডিম, তারপর হচ্ছে ক্যাপসিকাম, গাজর, টমেটো এগুলো দিয়ে হচ্ছে নুডলসটা রান্না করেছি। আমার ভাই এবং আমার বোন খেয়ে বলেছে নুডলসটা অনেক স্বাদ হয়েছে। তো আজকে সকালের নাস্তা এগুলোই ছিল, চাউলের রুটি, সেমাই আর হচ্ছে নুডলস। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।